নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, কালপুরুষ রাশি চক্রের দশমতম রাশি হল মকর রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব, আর এই রাশিটি হল পিতৃতত্ত্বের রাশি। তা আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনটা জানেন তো, মানে চলার পথটা খুব একটা মসৃণ হয় না। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হয়। কিন্তু আপনারা একটা এন্ড অফ টাইমের পর আপনারা কিন্তু বিজয়ী হতে পারেন, সফলতা লাভ করতে পারবেন বা পারেন। কিন্তু দেখুন, এই প্রায় সাড়ে সাত বছর আপনারা শনির সাড়ে সাতি আপনারা ভোগ করে এসেছেন বা এখনও ভোগ করে চলেছেন। তাই এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উনত্রিশে মার্চের পর শনিদেব মানে মীন রাশিতে প্রবেশ করছে। তাই এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উনত্রিশে মার্চের পর আপনাদের জীবন থেকে শনির সাড়ে সাতি চলে যাচ্ছে। আপনারা এই যে যে শনির সাড়ে সাতি, এই যে যে এত দুঃখ কষ্ট ব্যথা বেদনা যন্ত্রণা আপনারা সহ্য করেছেন, তাই এই যন্ত্রণার একটা অবসান ঘটতে চলেছে। তা two thousand twenty five April মাস, পয়লা এপ্রিল আপনারা কিন্তু সাড়ে সাতি থেকে মুক্ত। এই যখন আপনাদের এই জীবন থেকে সাড়ে সাতিটা চলে যাবে, তখন দেখবেন আপনাদের জীবনটা মানে আপনাদের ভাগ্যের একটা নতুন দিগন্তের পথ আপনারা ফিরে পাবেন। এবার থেকে কিন্তু আপনাদের জীবনে নতুন ভাগ্যের সূর্যোদয় উদিত হবে অনেক দিনের প্রতীক্ষার পর। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা জীবনে যা কিছু হারিয়েছেন, যা কিছু আপনাদের জীবন থেকে চলে গেছে, আমি এটুকু বলতে পারি, এই APRIL মাসের পর থেকে আপনারা জীবনে সব কিছু আবার ফিরে পাবেন, জীবনটাকে আবার সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। হয়তো আপনারা আপনাদের প্রিয় মানুষটাও আপনাদের জীবন থেকে চলে গেছে, বা আপনাদের অনেকের সংসারটাও ভেঙে গেছে, সংসার জীবনটা বিধ্বস্ত হয়ে গেছে। কিন্তু আমি বলতে পারি, এবার থেকে সংসারটাকেও নতুন করে সাজিয়ে নিতে পারবেন, জীবনটাকেও নতুন করে সাজিয়ে নিতে পারবেন। আর আপনাদের এতদিন আপনাদের সেলফ প্রফেশন, আপনাদের কেরিয়ার সব কিছু বিধ্বস্ত হয়েছিল, ভাগ্যের কোনো সাফল্যতা ছিল না, আপনাদের ফাইন্যান্সের দিক দিয়ে কোনো স্টেবিলিটি ছিল না, সব কিছু দিক দিয়ে আপনারা বিধ্বস্ত হয়েছেন। তা আমি বলতে পারি ফাইন্যান্সের দিকটাও আপনাদের অনেক স্টেবিলিটি আসবে। আপনাদের যে ইনকাম সোর্সটা এতদিন ভালো ছিল না, সেই ইনকামের সোর্স সোর্সটাও কিন্তু ভালো হবে, আমি এটুকু আপনাদের বলতে পারি। তা আপনারা এতটা দিন এত কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা পেয়ে এসেছেন, আপনারা অনেকেই মর্মাহত হয়ে আছেন। আপনারা হয়তো জীবনের বাঁচার আশাটাও হয়তো অনেকে ছেড়ে দিয়েছেন, যে জীবনে শুধু আমাদের এই ভাগ্যটা হয়তো দুঃখের জীবন দিয়েই আমাদের জীবনটা, হয়তো আমাদের এই সারা জীবন এই দুঃখটাকেই বহন করে নিয়ে যেতে হবে। আমরা হয়তো জীবনে কোনোদিনও সুখের কোনো দিশা আমরা হয়তো পাবো না। আমরা এত অভাগা যে আমরা জীবনে এত ব্যথা, এত বেদনা যে প্রিয় মানুষের কাছ থেকে পেয়েছি, যাদের জন্য জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলাম এবং যার জন্য আমাদের জীবনের আবেগ, প্যাশন, সময় সবটুকু যে প্রিয় মানুষটার জন্য আমি দিয়েছি বা দিয়েছিলাম, সেই প্রিয় মানুষটাও আমাদেরকে ভুল বুঝে ছেড়ে চলে গেছে। আমি এটুকু বলতে পারি, আমি এই যে কথাগুলো বললাম, অধিকাংশ মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এরকম ঘটনার সম্মুখীন আপনাদের হতে হয়েছে। আমি এই যে যে কথাগুলো বলছি না, এটা হচ্ছে আপনাদের মনের কথা, আপনাদের মনের কথাগুলোই আমি বলছি। তা আপনারা বিগত যে এই যে যে প্রায় সাতটা বছর, এই সাড়ে সাতটা বছর আপনারা কি কি সমস্যার মানে সমস্যার সঙ্গে আপনাদের ফেস করতে হয়েছে সেইটি একটু বলতে থাকি, তারপরে APRIL মাসে আপনাদের কি হবে সেইটা আমি বলবো। তাহলে আমি প্রথম সমস্যাটা বলবো যে দেখবেন অধিকাংশ জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনাদের নিকটস্থ আপন জন বা নিজের মনের মানুষ বা নিজের আত্মীয় স্বজন বা নিজের মানে পরিবারের কোনো সদস্য হতে পারে, তাদের কাছ থেকে আপনারা এত প্রতারিত হয়েছেন, এত আঘাত পেয়েছেন, এত অপমানিত হয়েছেন, তা ভাষায় ব্যক্ত করা যাবে না। আপনাদের প্রচুর মেধা, প্রতিভা থাকা সত্ত্বেও আপনারা কিন্তু কেরিয়ারের দিক দিয়ে কোনো সাফল্যতা পাননি। আপনাদের প্রতিভাকে কেউ কোনো গুরুত্বই দেয়নি, আমি এটুকু হলফ করে বলতে পারি। আর একটা জিনিস আমি বলতে পারি, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের তিক্ততা তৈরি হয়েছে, হয়তো একটা ঘরে থাকেন, মাথার উপরে একটাই ছাদ, কিন্তু আমি বলতে পারি কিছু কিছু মকর রাশির জাতক জাতিকাদের, মানে যারা আপনারা দাম্পত্য আছেন, স্বামী স্ত্রী, হয়তো তাদের বেড সেপারেশনটা হয়ে গেছিল, আমি এটুকু বলতে পারি। হয়তো পরিবারের কাছে মানে যারা জাতকেরা আছেন, আপনারা হয়তো পরিবার, সন্তান বলুন, স্ত্রী বলুন, পরিবারের অন্যান্য সদস্যই বলুন, সবার কাছে যেন একটা বোঝা হয়ে দাঁড়িয়েছিলেন, যেন তাদের কাছে আপনি চোখের কাঁটা। আর আপনি আপনার যেসব প্রিয় মানুষ ছিল, যাদের জন্য আপনি জীবনের অনেক আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান দিয়েছেন, নিজের অনেক সময় তাদের জন্য আপনি, আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, ব্যয় করেছেন, আপনাদের ভালোবাসা, আবেগ, ইমোশান যে মানুষটার জন্য দিয়ে দিয়েছিলেন, সেই মানুষটাই কিন্তু আপনাদের সবথেকে বেশি ব্যথা দিয়েছে, আমি এটুকু বলতে পারি। তো দেখুন, আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর দেখুন, আপনাদের মেন্টাল স্বাস্থ্য, মানে মেন্টাল স্বাস্থ্য আর শারীরিক স্বাস্থ্য দুটোই বিধ্বস্ত হয়েছে। আমি বলতে পারি মকর রাশির অধিকাংশ জাতক জাতিকারা আপনারা হেলথ ওরিয়েন্টাল নিয়ে খুব একটা ভালো নেই। আপনাদের শরীর স্বাস্থ্য ভীষণ খারাপ কন্ডিশনের মধ্যে আছে। অনেকের হয়তো হাই প্রেশার, সুগার, ঠিক আছে, হার্ট সংক্রান্ত সমস্যা নিয়ে কেউ ভুগছেন, কেউ হয়তো আর্থারাইটিস, জয়েন্ট পেইন, হাড় সংক্রান্ত, দাঁত, চোখ, আমি বলতে পারি এইটুকু হলফ করে, পেট সংক্রান্ত এইসব হেলথ ওরিয়েন্টাল বিষয় নিয়ে আপনারা খুব সাফার হচ্ছেন এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, আমি এটুকু বলতে পারি। আবার অনেক জাতক জাতিকারা আপনারা মানে ধরুন ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে বা বৈবাহিক জীবন মানে অর্থাৎ বিবাহিত জীবন নিয়ে হয়তো ডিভোর্সের মামলা কোর্ট পর্যন্ত চলে গেছে, সেই আইনগত বিষয় নিয়ে আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন। আবার কেউ কেউ হয়তো অপ্রত্যাশিত ল লিটিগেশনের মধ্যে অনেকে জড়িয়ে গেছেন। তা আমি বলতে পারি, যত সমস্যা আপনারা এই সাড়ে সাত বছর বহন করে এসেছেন বা এখনও বহন করছেন, two thousand twenty five April মাস মানে পয়লা এপ্রিল মাস থেকে আপনাদের এই সব সমস্যাগুলো আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে। আপনারা দেখতে পারবেন এই বছরের মধ্যভাগ থেকে, অর্থাৎ মে জুন জুলাইয়ের মানে মে জুন মানে মে জুন মাসের পর থেকে আপনারা দেখবেন আপনাদের কেরিয়ার বলুন, ভাগ্যের দিক দিয়ে বলুন, আপনাদের ব্যবসার দিক দিয়ে বলুন, পারিবারিক মানে সম্পর্কের দিক দিয়ে বলুন, স্বামী স্ত্রীর সম্পর্ক দিয়ে বলুন, আপনাদের যে বিভিন্ন রকমের মামলা মকদ্দমায় জড়িয়ে গেছেন, আইনি ল লিটিগেশনের মধ্যে জড়িয়ে গেছেন, দেখবেন এই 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 সব মানে খারাপ পরিস্থিতি থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন পিতামাতাদের সঙ্গেও কিন্তু আপনাদের রিলেশনটা ভালো ছিল না। মা বাবার সঙ্গেও হয়তো একটা ভুল বোঝাবুঝি, একটা মান অভিমান, এবং কিছু কিছু জাতক জাতিকারা হয়তো এমনও রকম মানে এমনও পরিস্থিতি হয়েছে যে হয়তো মানে বাড়িঘর ছেড়ে হয়তো আপনাকে অন্য কোথাও থাকতে হয়েছে এই শনির সাড়ে সাতি চলাকালীন, আমি এটুকু হলফ করে বলতে পারি। তা দেখুন, এই যে যে সকলেই যে একই রকম সমস্যার মধ্যে আপনারা ফেস করেছেন সেটা মানে সেটি আমি বলছি না। দেখবেন মকর রাশির কিছু কিছু জাতক জাতিকারা মানে মানে সেটা সংখ্যায় খুবই কম, তারা কিন্তু অতটা ফেস মানে মানে প্রবলেমটাকে অতটা ফেস করেনি। তাদেরও সমস্যা ছিল, কিন্তু তাদের হয়তো একটু কম ছিল, কিন্তু তাদেরও সমস্যা ছিল। কিন্তু আমি বলতে পারি অধিকাংশ মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি বলে কিছু ছিল না। আপনাদের ভেতরে সর্বদাই সবসময় ডিপ্রেশন, হতাশ, এনজাইটি, মানে আপনারা যেন একটা সে পাগলের মতন, মানে উন্মাদের মতন হয়ে গেছিলেন। মানে হয়তো কেউ কেউ ভাবছিলেন যে আমি যদি একটা ফাঁকা জায়গায় গিয়ে যদি একটু চিৎকার করে কাঁদতে পারি, তাহলে হয়তো আমার ভেতরের এত জ্বালা, ব্যথা, বেদনা, যন্ত্রণা থেকে হয়তো আমি একটু পরিত্রাণ পাব। আপনারা ভীষণ ক্লান্ত, তা আমি এটুকু বলতে পারি। আপনারা যেসব মানুষের কাছ থেকে প্রতারিত হয়েছেন, যেসব মানুষরা মানে যেসব মানুষের কাছ থেকে আপনারা আঘাত পেয়েছেন, আপনাদের যেসব প্রিয় মানুষ আপনাদেরকে ঠকিয়েছে, এবার আপনারা দেখতে পারবেন সামনে তাদের কি পরিস্থিতিটা হয়, আপনারা এবার দেখতে পারবেন। বলে না, গুঠে পড়ে গোবর হাসে, এমনও দিন সবার আসে। তা সত্যি এই সাড়ে সাতটা বছর আপনারা খুব কঠিন পরিস্থিতির মধ্যে ছিলেন। দেখুন, যে যে মানুষগুলো আপনাদের যোগ্য না যোগ্য না, যে মানুষগুলো আপনাদের সামনে মাথা উঁচু করে, হাত উঁচু করে কথা বলতে কোনোদিনও সাহস পায়নি, সেই সব মানুষগুলোও কিন্তু আপনাদের অনেক বড় বড় কথা বলেছে। তাদের কাছ থেকে আপনারা প্রচুর হিমোলেট হয়েছেন, অপমানিত হয়েছেন, আমি এটুকু হলফ করে বলতে পারি। কিন্তু এবার দেখবেন, এবার দিনটা আপনাদের, আপনাদের তিক্ততার স্মৃতি, ব্যর্থতার জীবন আপনারা পার করে এসেছেন। এই সামনের, এই যে যে সামনের সময়টা, সামনের যে দিন, এই দিনটাই এবার আপনাদের হবে সাফল্যতার দিন, সাকসেসের দিন, সুখ শান্তি, ঠিক আছে? সুখ শান্তি সমৃদ্ধিতে এবার আপনাদের জীবন ভরে যাবে, আমি এইটুকু বলতে পারি। তা দেখুন, আমি একটা কথা বলি, স্যাটার্ন কিন্তু আপনাদের অনেক কিছু শিখিয়েছে, জানেন? আপনারা প্রচুর ভুল করেছিলেন, সেই ভুলগুলো এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যাদের জন্য আপনারা অনেক কিছু করেছিলেন, আপনাদের হয়তো পাশের অনেক মানুষকে আপনারা ভীষণ শুভাকাঙ্ক্ষী ভাবতেন বা ভেবেছিলেন, আপনারা কিন্তু এবার চিনতে পারলেন বা পেরেছেন যে মানে পার্টিকুলার আপনাদের কে আপন আর কে পর। আমি জানেন একটা খুব অনেস্টলি একটা কথা বলছি, দেখবেন আপনাদের নিকটস্থ মানে আত্মীয় স্বজন বলুন আর নিজের বাড়ির প্রিয় মানুষ বলুন, আপনাদের এই সাড়ে সাত বছর কঠিন পরিস্থিতি সময় মানে সময় থেকে প্রত্যেকটা মানুষ আপনাদের সঙ্গে কোনো কমিউনিকেশান রাখেনি, আমি এটুকু বলতে পারি। আপনাদের কোনো খোঁজ খবর নেয়নি।
আমি এটুকু বলতে পারি। কিন্তু সেই মানুষগুলোর জন্য আপনারা জীবনে অনেক কিছু করেছেন। হয়তো সেই সময়টা যদি আপনারা আপনাদেরকে নিয়ে একটু ভাবতেন না, তাহলে হয়তো আপনারা জীবনে অনেকটাই মানে এগিয়ে যেতে পারতেন, আমি এইটুকু বলতে পারি। দেখুন, যাদের রিলেশনটা ভেঙে গেছে, প্রেম ভালোবাসার যেটা ভেঙে গেছে গেছে, পাস্ট is past, কিন্তু সামনের দিনটা আবার আপনাদের নতুন সম্পর্কের মধ্যে আপনারা অবতীর্ণ হতে পারবেন। আর যাদের বিবাহিত জীবন ভেঙে গেছে বা ডিভোর্স হয়ে গেছেন আপনারা মানে একে অপরের থেকে, বা যাদের ডিভোর্সের মামলা চলছে, সেই মামলাটা থেকেও আপনারা পরিত্রাণ পাবেন। আর যাদের জীবন থেকে আপনাদের নিজের প্রিয় মানুষটি আপনাদেরকে ধোকা দিয়ে, আঘাত দিয়ে চলে গেছে, সে গেছে, আপনারা একটা সময় উপলব্ধি করতে পারবেন যে হয়তো ও আমাকে কষ্ট দিয়ে চলে গেছে, হয়তো আমি সাময়িক কষ্ট পেয়েছি, ব্যথা পেয়েছি, কিন্তু ইভেন একটা এন্ড অফ টাইমের পর আপনারা কিন্তু এই এই নতুন বছরের মানে শেষ ভাগের দিকে, লাস্টের দিকে আপনারা ফিল করতে পারবেন যে ওই মানুষটি আমাকে মানে হয়তো আমি কষ্ট পেয়েছি, কিন্তু ওই মানুষটা, মুখোশধারী যে মানুষটা আমার জীবন থেকে চলে গেছে নাকি, মানে চলে গেছে, একদিক দিয়ে ভালোই হয়েছে, আমাকে বাঁচিয়ে গেছে। দেখুন, যেটা চলে গেছে গেছে, যা হয় ভালোর জন্যই হয়। দেখবেন আগামী সামনের দিনে আপনাদের জীবনে যে নতুন মানুষটা আসবে সেই মানুষটাই হবে অথেন্টিক, সেটাই মানে সেটিই হবে রিয়েল। আর এতদিন আপনারা মানে আর্টিফিশিয়াল, আপনাদের চারপাশে যেসব মানুষগুলো ছিল, যে সম্পর্কগুলো ছিল, সেগুলো সেগুলি মূলত এখন আপনারা উপলব্ধি করতে পারছেন ওটা রিয়েল ছিল না, ওটা ছিল আর্টিফিশিয়াল। আমি এটুকু আমি বলতে পারি। আপনারা আবার অনেকেই স্থাবর মানে সম্পত্তি থেকেও অনেকে প্রতারিত হয়েছেন, পরিবারের কাছ থেকেও। আর আপনাদের কিন্তু এই সাড়ে সাতি চলাকালীন আপনাদের কিন্তু প্রচুর গৃহশত্রু তৈরি হয়েছিল। আর আমি বলবো একটা কথা, যে বাইরের গৃহশত্রুর থেকে মানে সরি মানে আপনাদের যা শত্রু তৈরি হয়েছিল, আপনারা দেখতে পারবেন বাইরের শত্রুর থেকে আপনাদের হয়তো ঘরের শত্রুই কিন্তু বেশি ছিল। এখন হয়তো আপনারা অনুভব করতে পারছেন। তা আমি এটুকু বলতে পারি, আর আপনারা দুঃখ করবেন না, আর কষ্ট পাবেন না। আপনাদের কষ্টের দিন সমাপ্ত হতে চলেছে। এই আপনারা দেখবেন এই APRIL মাস, ফার্স্ট APRIL, APRIL মাস থেকে আপনাদের জীবন নতুন করে জীবন জীবনকে সাজাতে থাকবে। আপনাদের আর ব্যথা বেদনা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখবেন যারা দিয়েছে না, এবার দেখবেন তাদের তাদের ভবিষ্যৎটা দেখবেন। হয়তো দেখুন, আপনারা কিন্তু অনেস্টলি ভীষণ ভালো, আপনারা আপনাদের শত্রু মানে যারা শত্রু তাদেরও কিন্তু আপনারা মানে খারাপ চান না, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, কর্ম কাউকে ছাড়ে না। মানুষ যেরকম কর্ম করবে সেরকম সে ফল পাবে। ওপরের যে বিধাতা একজন আছেন, তিনিই দেখবেন, ঠিক আছে? তা আপনারা আর দুঃখ কষ্ট আর অনুভব করবেন না। এবার থেকে আপনারা আপনাদের নতুন উদ্যমে নতুন স্বপ্ন নিয়ে, হ্যাঁ, আপনারা আপনাদের কর্ম, আপনাদের কেরিয়ার, আপনাদের পারিবারিক সুখ শান্তি সব কিছু দিক দিয়ে আপনাদের একটা নতুনভাবে নতুন রূপে আপনারা সাজিয়ে তুলুন। এবার আপনারা সব কিছু সাজিয়ে তুলতে পারবেন আপনাদের জীবনকে, আপনাদের মানে চারিপাশের সব কিছু যা কিছু আছে সব কিছুর মধ্যে দেখবেন আপনারা এখন অনেক ভালো থাকবেন। শনির সাড়ে সাতি স্যাটার্ন আপনাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়ে আপনাদের এই সোল আত্মাকে পরমাত্মা জ্ঞানে কনভার্ট করে দিয়েছেন। আপনাদের মধ্যে দেখবেন, আপনাদের অনেকের মধ্যে দেখবেন আপনাদের মাইন্ড আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। সাতটি বছর আগে আপনারা যেরকম ছিলেন, দেখুন এই বর্তমান পরিস্থিতি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই নতুন বছর, এই সময় দাঁড়িয়ে আপনারা আগে যা ছিলেন এখন কিন্তু আপনারা সেই রকম নেই। আপনাদের মাইন্ড অনেক চেঞ্জ হয়ে গেছে। আপনারা চার মানে পারিপার্শ্বিক পরিবেশকে উপলব্ধি করতে শিখেছেন, মানুষকে চিনতে শিখেছেন, আমি এটুকু বলতে পারি। তা যাই হোক, আপনারা যে সমস্যাটা ফেস করে এসেছিলেন সেই সমস্যাগুলির পরিসমাপ্তি ঘটতে চলেছে। এখন থেকে আপনাদের জীবনের সাকসেস, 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 আমি এটুকু বলতে পারি। তা আমি আরেকটি কথা বলবো, দেখবেন যখন এই যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই বছরটা মোটামুটি আপনাদের মোটামুটিভাবে কেটে যাবে।
যখন দেখবেন টু থাউজেন্ড টোয়েন্টি মানে মানে দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার ছাব্বিশ সালে দেখবেন আপনাদের লাইফের কেরিয়ারের স্টেবিলিটি আপনারা ফিরে পাবেন। আর আপনারা এতদিন যারা ভাবছিলেন যে বিদেশ যাত্রার ক্ষেত্রে মানে কর্মের মানে কর্মের দিক দিয়েই হোক আর উচ্চশিক্ষার ক্ষেত্রে মানে ক্ষেত্রের দিক দিয়েই হোক, তা এই মোটামুটি APRIL মাসের পর থেকে আপনাদের দেখবেন বিদেশ যাত্রার একটা কমিউনিকেশান যোগ তৈরি হবে। দাম্পত্য জীবনটা আস্তে আস্তে আপনাদের ভালো হতে থাকবে। আর আপনারা যেসব রোগ ব্যাধি নিয়ে ভুগছেন, এই সব রোগ ব্যাধি থেকে আস্তে আস্তে আপনারা মিনিমাইজ হতে থাকবে, মানে রোগ ব্যাধি আস্তে আস্তে চলে যাবে। আর যাদের কিছু দীর্ঘস্থায়ী ব্যাধিটা আছে তাদের একটু মানে সেই সমস্যাটা নিয়ে একটু চলতে হবে, কিন্তু সেটা পরে ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকটাও ইমপ্রুভ হবে। মাতা পিতাদের সঙ্গে আপনাদের যে একটা মনোমালিন্য তৈরি হয়েছিল, সেই তিক্ততার পরিবেশ তৈরি হয়েছিল, সেই পরিবেশটা ধীরে ধীরে মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু বলতে পারি। আর আপনারা আর দুঃখ করবেন না। আপনাদের এবার সামনে যে দিনগুলো আছে, এই দিনগুলো আপনারা আপনাদের পরিকল্পনা মাফিক আপনারা সাজিয়ে জীবনটাকে কিভাবে গড়বেন এখন থেকেই প্ল্যানিংটা করুন। যেভাবে প্ল্যানিংটা করবেন সেইভাবে কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমি এত বড় কথা বললাম, তা যাই হোক, আমার প্রেডিকশানটা আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। দেখুন, আমিও কিন্তু প্রতীক্ষায় ছিলাম যে মকর রাশির সব মানে এতটা টাইম তো খারাপ বলে এসছি, মানে ভালো কিছু সেরকম ছিল না, আপনাদের এত কষ্ট, মানে সত্যি আপনাদের এই যে আমি কিছু কিছু ক্লাইমকে দেখছি, মানে তাদের এসে মানে তারা এত সমস্যার মধ্যে পড়ে গেছিল মানে বা গেছে, তাদের কষ্টের কথা শুনতে শুনতে জানেন মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আমি তাদের হাত দেখতে দেখতে আমার দু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আপনারা এতটা কষ্টের মধ্যে ছিলেন, কিন্তু সব কষ্টের অবসান ঘটতে চলেছে APRIL মাসের থেকে। আর আপনাদের কষ্টগুলো ধীরে ধীরে সব মিনিমাইজ হয়ে হয়ে যাবে। দেখুন, আমি আজকে এই প্রেডিকশানটা করতে করতে আমি ভীষণ আবেগতাড়িত হয়ে গেছি। ঠিক আছে, আপনারা আর কষ্ট পাবেন না। আপনাদের সামনের জীবনটা সুখময়, শান্তিময়, সমৃদ্ধময় হয়ে উঠবে, আমি এটুকু বলি। তা আমার প্রেডিকশানটা আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা আশীর্বাদ করবেন আমাকে, আমি যেন সুখে দুঃখে আপনাদের পাশে দাঁড়াতে পারি, আর বিশেষ করে আমি যেন দুঃখে আপনাদের পাশে থাকতে পারি। সুখের দিনে আমি কারোর পাশে থাকতে চাই না। দুঃখে যাদের জীবন দুঃখে গড়া, আমি তাদের সঙ্গেই আমি থাকি, সুখের সঙ্গে আমি বাস করি না। তা আমার অনুষ্ঠানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরপরে নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আবার আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।